শুভ সকাল বন্ধুরা, welcome back to our YouTube channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছি, সুস্থ আছে, আর আমরাও ভালো আছি। এখন বাজতে হচ্ছে, বোঝা যাচ্ছে না, এখন বাজতে হচ্ছে 11টা বাজতে 5 মিনিট বাকি। আর সকালে রান্না করেছিলাম বলতে সেদ্ধ ভাত রান্না করেছিলাম, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, পটল সেদ্ধ দিয়েছিলাম, সেটা মেখেই বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর বাবা কাজে যায়নি, বাবা গিয়েছে হচ্ছে ডাক্তার দেখাতে বহরমপুরে। বহরমপুরে বর্দা রয়েছে, বর্দা ওই দিক দিয়ে ডাক্তারটা দেখিয়ে নেবে, তারপর আবার ট্রেনে চাপিয়ে দিবে, দিয়ে তারপরে বাবা চলে আসবে। আর দুপুরবেলা রান্নাবান্না করবো। তোমাদের দাদাভাইয়ের সকালবেলা আজকে ডিউটিতে গিয়েছে। গতদিন হচ্ছে বৈকাল ডিউটি ছিল, আর আজকে হচ্ছে সকাল ডিউটি, তো ডিউটিতে গিয়েছে। দুপুরে রান্নাবান্না করব। আর রান্নাবান্না বলতে ও বলে গিয়েছে কি রান্না হবে, সেটা হচ্ছে ডুমুর দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে তরকারি করতে বলেছে, আর ডুমুর ভাজা করতে বলেছে। তো এইগুলো হচ্ছে রান্নাবান্না করবো, সাথে ভেন্ডি রয়েছে, ভেন্ডির চচ্চড়ি যদি একটু করি তো করব। তো সেটাই দুপুর 12টা 12:30টার দিকে রান্নাটা বসাবো। আর বাবার ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে কটা বাজবে জানি না। আর দুপুরে বাবা হচ্ছে মেজদার ঘরে খাবে, মেজো বৌদি বললো বাবার জন্য রান্না করব, ঠিক আছে, তো ওখানে খাওয়া দাওয়া করবে। আর এইমাত্র আমি কটা খেলাম, ওই অল্প করে হচ্ছে ভাত ছিল, ফ্যান ফ্যান ভাত, তো সেটা দিয়েই ওই মাখাটা ছিল, বেগুন আলু আর হচ্ছে পটল একসাথে মেখে নিয়েছিলাম, সেটা দিয়েই হচ্ছে এখন একটু খেলাম। আর এতক্ষণ হচ্ছে অদিতি ছিল, এখন গেল হচ্ছে মুখ টুক ধুতে, মানে আমার মেজদার মেয়ে। তো সেটাই এখন হচ্ছে একা একাই বসে রয়েছি, কি করব। জামা কাপড়গুলো কেচে কুচে নিলাম, দিয়ে এখন হচ্ছে একটু পরে রান্না বান্না বসাবো। তো চলো কি রান্না করবো না করবো দেখাবো একটু আধটু। তো এখন যতটা পারছি ততটা ভিডিও করছি, আস্তে আস্তে হয়তো ভিডিওগুলো হয়তো ভালো হওয়ার চেষ্টা মানে চলছে ভালো করার। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ঝিমিয়ে যাচ্ছি, আমি নিজেও বুঝছি যে ঝিমিয়ে যাচ্ছি। তো এখন ফ্যানের হাওয়ার নিচে রয়েছি, প্রচণ্ড গরম পড়েছে, বাইরে রোদ মোটামুটি উঠে গিয়েছে। তো এটাই হচ্ছে আপডেট এখনকার। এখন একটু বসে বসে মোবাইল দেখার কোনো ই নেই, পরিস্থিতি নেই, কারণ মোবাইলে রিচার্জ নেই, তার জন্য এখন একটু বসে থাকবো ফ্যানের হাওয়ার তলে, তারপর ধীরে সুস্থে রান্না করতে থাকবো। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আর সকালে বেশি থালা বাসন ছিল না, এই যে এই কটাই ছিল, তো এই কটা মেজে ঘষে নিয়েছি। আর এই যে গত দিনের থালা বাসনগুলো সব উবুর করে রেখে দিয়েছি, আর এই যে এইভাবে পড়ে রয়েছে সব। এই যে এটো বাসন বলতে এই যে একটা গামলা, আর প্রেশার কুকারে ভাত করেছিলাম, আর নিচে বাবাকে একটা হচ্ছে থালাতে খাবার দিয়েছিলাম, সেটাই রয়েছে, বাদ বাকি থালা বাসন নেই। এখন বর্তমানে এই যে কুটনা বাসনাগুলো সব এর উপরেই কাটছি, কেটে তারপরে হচ্ছে কাকিদের ওই পাশে ইয়েটা রয়েছে গর্তটা, ওই গর্তের মধ্যে ফেলে দিয়ে আসি। আর জল এনে রেখেছি, রান্নাবান্না করবো তো তার জন্য। আর গ্যাসটা ওইভাবেই ঢাকা রয়েছে, ঢেকে রেখেছি, ধুলো পড়ে তার জন্য।
তো এদিকে বন্ধুরা রান্নাবান্না শুরু করেছি, এখন অনেকটাই বেজে গিয়েছে 1:41, অনেকটাই লেট হলো রান্না করতে। আর লেট বলতে ভালো লাগছে না শরীরটা, কি জানি হঠাৎ করেই পেটে প্রবলেম হয়ে গেল, সমস্যা সকাল থেকেই। তো রাত্রে বুঝতে পেরেছিলাম পেটে তো সমস্যা হবে, কিন্তু সকাল থেকে সমস্যা হয়েছে। তো এইখানে হচ্ছে এই যে ভাত বসিয়েছি, আর তার সাথে হচ্ছে ডুমুর ভাজা বসিয়ে দিয়েছি। ওই টুকটাক একটু আধটু রান্না করছি, অত বেশি কিছু করবো না, যেহেতু বাবা খাবে না তো অত করে লাভ নেই। মেজো বৌদির রান্না হয়ে গিয়েছে, ওখানে খাওয়া দাওয়া করবে। আর বাবার এখনও ডাক্তার দেখানো হয়নি, বড়দা ফোন করেছিল, বললো এখনও হয়নি, প্রচুর ভিড়, যেহেতু সরকারি হাসপাতাল ভিড় তো হবেই তাই না, তো প্রচুর ভিড়। তো বললো একটু পরে ডাক্তার দেখানো হবে, দিয়ে তারপর বাড়ির দিকে আসবে। তো সেটাই এখন চলো ডুমুর ভাজাটা নামিয়ে ফেলি, কারণ অনেকটাই ঢেকে রেখে দিয়েছি, ভালো লাগছে না, চলছে না শরীর, ভীষণ গরম লাগছে, ফ্যানটা বন্ধ করে এই যে কাজ করতে হচ্ছে, না হলে গ্যাসে হাওয়া লাগে। ভাতও প্রায় হয়ে এসেছে, ভাতটাও নামাতে হবে। বাবা ছেদ করে উঠছে, ছেদ। ডুমুর ভাজা তোমাদের দাদাভাই খুব ভালো খায়, তো একটু কড়া করে ভেজে নিলাম। আর এইদিকে প্রায় ভাত হয়ে এসেছে, ভাতটা নামাতে হবে, হয়ে গেছে ভাত।
তো এদিকে বন্ধুরা রান্নাবান্না হয়ে গিয়েছে। আর এই যে বেগুন দিয়ে, তারপর হচ্ছে কি বলে এটা, আলু দিয়ে, আর এটা কি বলে ডুমুর, ডুমুর দিয়ে হচ্ছে তরকারি।
হাঞ্জি।
আর সাথে রয়েছে এই যে ডুমুর ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে ডিম ভাজা। আর ও চলে এসেছে, এখন খাওয়া দাওয়া করে আবার একটু কাজে বেরোবে মনে হয়, ঠিক আছে। এটা খালি গায়ে আছে। তো এখন ও খাওয়া দাওয়া করছে, আর আমি পরে খাবো, আমি এখন খাবো না।
লবণ দেবেনি কেন?
দিয়েছি, হয়তো লবণ হয়নি।
একটু লবণ হয়েছে নাকি?
ডুমুর
লবণ হয়েছে নাকি? লবণ হয়েছে?
হয় নাই,
ও জানে।
হয়নি লবণ।
ভালো লাগছে? খুব ভালো না? পিসামশাই কি খাইয়ে দিল।
ডুমুর ডুমুর। চলো এখনো খাওয়া দাওয়া করুক। আর এখানে প্রচুর থালা বাসন বেরিয়ে গিয়েছে, এই যে এখানে তো প্রচুর না, 4-5টা আছে। আর ওইদিকে গ্যাসের উপরে কড়াই রয়েছে, এদিকে গুছিয়ে গেছি নিয়েছি সব।
তরকারি না।
তরকারি দিয়ে দেবো,
ডিম খাবে? ডিম খাবে? ডিম খাবি? গরম আছে।
না যায় আপনার। খুবই গরম নাকি? তাই
আরে অত গরম নাই। চলে আসলাম, খেতে বসেছিলাম, খাওয়া দাওয়া হলো না সেরকম, একদম সব ওখানে ফেলে দিয়েছি।
ফেলে দিয়েছে না, কুকুরকে দিয়ে দিয়েছো? ওরে ম্যাও ম্যাও এসে বসে রয়েছে তো।
কেউ খাচ্ছে না।
খাবে ঠিক, খিদে পেলে সবাই এমনিই খাবে, ঠিক আছে
তাহলে আমার বাচ্চার মানে বলতে আমার খিদা পাইনি।
না? তোমার এখন যদি ওই সব চা ফুরিয়ে গেল না। তো এখন হচ্ছে ডিম ভাজা করছি, ডিম ভাজা খাবে, সাথে মেঘাও আছে, ভাবলাম মেঘাকেও একটা দিই,
আমি তাকে ছাগল বলেছিলাম, আবার ওকে গরু বলতে। ওই গরু।
একটু ঠান্ডা হোক, তারপরে হচ্ছে প্লেটে দেবো। এই যে মেঘার এইটা রেডি করে দিয়েছি, এটা হচ্ছে ওর পিসার প্লেট নিয়ে নিয়েছি ওর জন্য। আর আমি খাবো না, আমার শরীরটা এমনিই ভালো লাগছে না।
এই তোমার পার্টি বোনা হয়নি এখনো? আর কটা বাকি আছে?
আমি আর বুনবো না, এই শেষ বুনবো।
তো কমপ্লিটও হয়নি এখনো।
আর না,
ওইদিকে কটা ঝুলি রেখেছো বাড়িতে?
এখন এখন ওই কটা আছে, জোড়াবো ওই আমি আর পাচ্ছি না, এই মশলা পাতা যাচ্ছে,
মচ
বোনা যাচ্ছে না, ছিঁড়ে যাচ্ছে,
মচমচে পাতা।
ছিঁড়ে যাচ্ছে। আমি বেশি টান দিচ্ছি না, জানো, টান দিলে ছিঁড়ে যাবে। মানে অর্ধেকটা কামনা করে
তো বন্ধুরা কোথায় এসেছি নিশ্চয়ই বুঝতে পারছো, বাড়ি এসেছি। বাড়ি এসে টুকটাক একটু একটু কাজ করে নিলাম, এই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তার সাথে কিছু কাজ করতে এসেছিলাম সেগুলো সেরে নিয়েছি। এখন একটু বসে থাকবো, তোমাদের দাদাভাই গেল একটু কাজের দিকে, কাজটা সেরে তারপরে আসবে, দিয়ে তারপর নিয়ে যাবে আমাকে। তো সেটাই, অনেক দিন পর বাড়ি আসলাম, মনটা খারাপ করছে। তো যাই হোক, এখন হচ্ছে দুয়ারে একটু বসি। আর এই গাছটা দেখো সেই কবে থেকে রয়েছে, বৃন্দাবন যাওয়ার আগে থেকে রয়েছে গাছটার, কিছুই হচ্ছে না, বাড়িও নি কিছু না। এখন বেড়েছে দেখছি কয়টা ডগা বেরিয়েছে, গাছটাকে তুলতেও পারছি না, তো সেটাই। আর জলের ড্রামের ওপরে দেখো কত নোংরা, দুটোই জল ভরা রয়েছে, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। থালা বাসনগুলো ওইভাবে রয়েছে। আর খুব ধুলো হচ্ছে, খুবই ধুলো।
বলো বলো বলো, খাওয়া দাওয়া হলো?
না,
খাওয়া দাওয়া হয়নি এখনো। এখন কটা বাজে?
বাবা,
হ্যাঁ,
9:30 পার হয়ে গেছে,
10টা বাজে,
10টার সময় ভাত খাবো, বিছনা করবো, তারপরে ঘুমাবো।
10টা বাজে,
মাছ খাচ্ছে
10টায় বাজে।
10টা বাজে।
হ্যাঁ, তা খাওয়া কটায়?
হ্যাঁ, আমি খাবো 11টার সময় ভাত খাবো।
এখনই 10টা বললে আবার 11টা হয়ে গেল।
না, 11টার সময় ভাত খাবো, সত্যি 11টার সময় ভাত খাবো, দিয়ে তারপর বিছনা করবো, তারপর
আচ্ছা,
বাদ বাকি ঘুমাবা।
ঘুমাবো, দিয়ে
আর এইদিকে হরিসভার কীর্তন হচ্ছে।
এদিকে হরিসভা কীর্তন হচ্ছে, এখন যাবো না, এখন সকালবেলা যাবো, প্রসাদ প্রসাদ খাবো, চান করবো, দিয়ে আবার যাবো।
তোমাকে কে শিখিয়ে দিচ্ছে? হ্যাঁ, তোমাকে কেউ শিখিয়ে দিচ্ছে?
হ্যাঁ,
না কেন গো?
এমন ভাবে বলতেছে মনে হচ্ছে কেউ শিখাচ্ছে আর উনি কবিতার মতো বলতেছে। তো এখন রয়েছি হচ্ছে কাকিমাদের বাড়িতে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে।
না না, হ্যাঁ হ্যাঁ, তুমি বলো না।
তো এসছি একটু গল্প করতে, তো এখনই আবার বাড়ি চলে যাবো, গিয়ে ঘুমাবো, কারণ আমার শরীরে অত সাই দিচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ, যাবো না ঘুমাবো।
পেটে প্রবলেমটা একটু ঠিক হয়েছে। তো ওই বাড়ি থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে কিছু কিছু রান্না বান্না করলাম, সেটাই খাওয়া দাওয়া করলাম, করে দেবে। এখন একটু বসে রয়েছি, এখন চলে যাবো বাড়ি। তো চলো, আর বাড়িতে বাবা কীর্তন শুনছে, যার জন্য ভিডিওটা মানে বাড়িতে আর করতে পারলাম না। তো এখানে ভিডিওটা শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আগামী দিন দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
যা খাওয়াইছে ওই বাড়ি, মানে আমার যার বাড়ি 3টে মিষ্টি খেয়েছি, তারপরে আঙুর ফল খেয়েছি, আপেল খেয়েছি, তারপরে শরবত খেয়েছি, তারপরে রসিনা খাইছি,
আজকের মতো টাটা। তারপরে তারপরে তারপরে
তারপরে দই খেয়েছি,
তারপরে
দিয়ে তারপরে বৌমা বলো কি কাকিমা থেকে যাও, যা লাগবে না। বলে, না বৌমা এখন বাড়ি যায়, ছেলে পেলে আসে তো কান্না কান্না শুরু করবে। বলে ঠিক আছে।
হ্যাঁ বুড়ো কার আছে এইটুকু এইটুকু আছে যে কান্না কান্না শুরু করবে।
কি বাবা,
এইটুকু একটু রাখে গেছে বাড়ি, এইটুকু এইটুকু আবার না এইটুকু কান্না করবে।
হ্যাঁ। না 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 কান্না করবে একটু, 3 বছর বাচ্চা কান্না করবে, তা ঠিক আছে না? যে বলে ঠিক আছে আবার আসবো। বলে ঠিক আছে তুমি যাবা। বললো কি ঠিক আছে রসগোল্লা পাঠাই দেবো, আমাকে তুমি যাই নিয়ে আসবো রসগোল্লা রে।
এবার ঠিক আছে, এবার এবার একটু ঠিক আছে, তারপরে একটু গেল, এবারে তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
তো চলো আমরা বাড়ি যাবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে চলো।
তুমি ঘুমাও তাহলে।
আমি শুধু খায় না খায় আমি বম আমি তারপরে শেষ করবো ঠিক খিদে নাই আমার এখন।
হ্যাঁ শুয়ে পড়ো। হ্যাঁ শুয়ে পড়ো।
ওই 11টা 12টার সময় খাবে।
শুয়ে পড়ো।
আমি ঘুমাই পড়লে আমি আর খাবো না নে।
তো টাটা, বাই বাই।
তো এদি বললো 11টা।